Hello everyone, happy monday. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। এখানে না খুব খুব বৃষ্টি হচ্ছে, এত ঠান্ডা, তোমাদের ঠিক মতন আমি ব্লগ দিতে পারছি না বা ভিডিও করতে পারছি না, তাই জন্য ছোট্ট ছোট্ট ভিডিওতে তোমাদের সামনে আসছি। যে শর্ট ভিডিওগুলো পাঠাচ্ছি, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি কিন্তু ওখানে বেশিরভাগই রিকোয়েস্ট করি না, কিন্তু তোমরা জানো, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে কত ভালো লাগবে। আমি তোমাদের কাছে নিত্য নতুন আরও টপিকস নিয়ে আসতে পারবো বা বড় বড় ব্লগ করতে আমার ইন্টারেস্ট হবে। তোমরা কি চাও শুধু নিজের জীবন নিয়ে নিজে কি খাচ্ছি, নিজে কি ঘুরছি, নিজে কি বেড়াচ্ছি এটুকু শেয়ার করি? আমি কিন্তু অনেক বড় কিছু চাই।
সকাল থেকে কী কী করলাম বলি। সকাল থেকে অফিসে যাওয়ার পরে এত কুয়াশা, মানে আমার এক হাত দূরে কিছু দেখা যাচ্ছিল না। ঠান্ডাতে এত শরীর খারাপ লাগছিল, কম্বল মুড়ি দিয়ে একটু সোফাতে বসে নিউজ দেখছিলাম। নিউজ দেখতে দেখতে কখন ঘুম ভেঙেছে, একটা শুধু কিচ্ছু খাইনি, একটু গরম জল ছাড়া। 2টোর সময় আমার চোখ খুললো, চোখ খুলে দেখলাম তখনও রোদ বেরোয়নি। তখন আমি এই জানো তো আমি গৌকে খেতে দিই, গৌকে খেতে দিলাম। গৌ মানে কে বলো তো? গোমাতা। গোমাতাকে খেতে দিলাম, খেতে দিয়ে আমি চা খেলাম, একটা রুটি একটু আলু ভাজা খেলাম। তারপরে ছেলের খাবারটাকে হটপটে দিয়ে ওপরে ঘরে এলাম, ওপরে ঘর পরিষ্কার করলাম, গাছগুলো জল দিলাম। তখন দেখলাম একটু একটু রোদ বেরিয়েছে। ওই দেখো বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড়গুলো দুদিনের ভিজে, মানে কিছুতেই শুকাচ্ছে না। তা ওইটা শুকোনোর জন্য একটা স্টিম আয়রন পাওয়া যায়, সেটা এখনও কেনা হয়নি গো। যাই হোক, কারেন্টে তো খরচা, এখানে তো কারেন্টও পাওয়ার কাটও হয় প্রচুর, যাকে হয়তো কিনতে হবে এরপরে। যা অবস্থা, জামা কাপড় শুকাচ্ছে না। তো বড় ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, ম্যানুয়াল যেটা চলে সেটা করে পাওয়ার কাটের জন্য না, অটোমেটিক পাওয়ার কাট কতবার তুমি বন্ধ করবে, সেটা খারাপ হয়ে গেছে। যাই হোক, পরিস্থিতির সময়ের সাথে জীবনে যে স্ট্রাগল, সেগুলোকে মেনে নিয়ে চলতে হয়। তোমার কাছে সামর্থ্য থাকলেও লোকবল থাকে না, লোকবল থাকলেও হয়তো সামর্থ্য থাকে না, দুটোই একসাথে থাকলেও ইচ্ছা হয়তো হয় না। তো এইরকম আর কি। আমি চাই সব সময় প্রতিকূল পরিস্থিতির সঙ্গে একটুখানি যুদ্ধ করে জয় লাভ করি, এবং সেটা করেও থাকি, কিন্তু একটু টাইম লাগে না। তো যাই হোক, ভালো কিছুর জন্য টাইম লাগাও কিন্তু সহ্য হয়, কিন্তু খারাপ কিছু হবে আর সেটা টাইম দিলাম, ধৈর্য দিলাম, লাস্টে রেজাল্ট জিরো পেলাম, সেটা কিন্তু বাজে লাগে। যাই হোক, তোমরা একটু গুছিয়ে নিও। আর আমি জানি না তো, বুঝতেও পারি না তোমরা আমার জন্য অপেক্ষা করছো কি করছো না। যাই হোক, একটু রেসপন্স দিও আর সবাই ভালো থেকো, ঠিক আছে? আজ তবে এইটুকু থাক।